Hello everyone, welcome back to Debnath couple in Russia. চারিপাশে হচ্ছে বরফে ঘেরা। এখন আমি আর আমার ছেলে যাচ্ছি হচ্ছে গিয়ে ওনার স্কুলে হচ্ছে ক্রিসমাস বা নিউ ইয়ারের কি বলে ফাংশন আছে। তো প্রত্যেক বছরই এই ফাংশনটা হয়ে যায় নিউ ইয়ারের আগে, যেহেতু ত্রিশ একত্রিশ তারিখ থেকে আমাদের অফ ডে শুরু হয়ে যায়, সে কারণে এটা আগেই করে ফেলে। তো গত সপ্তাহ থেকেই প্রত্যেকটা গ্রুপের এই ফাংশন শুরু হয়ে গেছে। আজকে হচ্ছে গিয়ে আরুষদের গ্রুপের ফাংশন, তো সেখানে একজন করে গার্জিয়ান অ্যালাউ আছে। তো চলুন তাড়াতাড়ি করে যাই, কারণ সেখানে একটা কি বলা যায় নাটক হবে, মানে একদম ছোট বাচ্চাদেরকে দিয়ে প্রথম বলতে পারেন এত বড় একটা নাটক হচ্ছে। তো সেখানে আরুষ একটা ইম্পর্টেন্ট রোল ক্রিয়েট করছে, তো সেই কারণে ওনার এই যে কাপড় চোপড় সব কিছু নিয়ে, প্লাস আমরাও বাইরের জুতা পরে তো আর ওখানে ভিতরে মানে হল রুমে বসা যাবে না, তো ভেতরে পরার জুতা সব কিছু টোটাল নিয়ে নিছি। এখন যাই তাড়াতাড়ি করে গিয়ে ওনাকে ড্রেস ট্রেস চেঞ্জ করাই। চারিপাশের অবস্থা বরফে ছেয়ে আছে, এবছর দারুণ লাগতেছে, মানে নিউ ইয়ারের আগেই প্রচুর বরফ পড়ছে, প্লাস থাকাতে বরফগুলো গলেও গেছে, তারপরেও মোটামুটি অনেকটাই আছে। গতকালকে রাতেও মোটামুটি অনেকটাই বরফ পড়ছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর এক একজন ড্রেস পরছে, উফ এক একজনের ড্রেস কি দারুণ। ওই যে আরেকজন ড্রেস হাতে নিয়ে আসতেছে, উফ দেখেন ওদের দুষ্টমিটা দেখেন, ওরা ওইখানে গান চলতেছে, ওরা নাচতেছে। উফ এক একজনটা দেখতে একদম মানে কি যে লাগতেছে, একটা মনে হচ্ছে কার্টুন যেরকম আমরা দেখি ঠিক কার্টুন লাগতেছে এক একটা। এই যে সেও এখন ড্রেস পরবে, এই যে পায়ের জুতাটা পর্যন্ত এই কস্টিউমের সাথে থাকে। দেখেন কোথায় গ্রুপ খাইছি। এই হচ্ছে আমাদের রাজা, এই হচ্ছে ওদের ড্রেসিং রুম, মানে ঢোকার পরে এই রুমে সবাই ড্রেস পরবে। এই যে সবার সোয়েটার সবকিছু খুলে রেখে এই রুমটাকে সবসময় খুব সুন্দর করে সাজায়। আর উপরের ডিজাইনটা কিন্তু সবসময় থাকে, এই যে ড্রয়িংটা, এই যে নিউ ইয়ার উপলক্ষে এই ডিজাইনগুলো করছে ওরা। এখানে ক্রিসমাস ট্রি লাগানো হয়েছে, এখনো অনেকেই রেডি হওয়া বাকি। আর এই দেয়ালটাতে রাখা হয় হচ্ছে ওরা যে কাজগুলো করে, মানে পুরো সপ্তাহে যে কাজ হয় এগুলো রাখা থাকে, সপ্তাহ শেষে আমরা নিয়ে যেতে পারি। আর এই হচ্ছে মেইন ওদের ক্লাসরুম, এই যে টোটালটা হচ্ছে ওদের ক্লাসরুম। যে প্রত্যেকটা মনে হচ্ছে মানে এক একটা পুতুল, এক একটা পুতুল। ও এই যে দেখেন কি অবস্থা ওদের, মানে একটা থেকে আরেকটা পুতুল মনে হইতেছে না।
আচ্ছা, আজকে আপনাদের সাথে একটা ইনফরমেশন শেয়ার করব, যেটা অনেকেই জানতে চাইছেন যে দুই হাজার পঁচিশ সালে রাশিয়াতে ফ্যামিলি ভিসা বা ফ্যামিলি নিয়ে আসার নতুন কি রুলস করেছে বা নতুন কি নিয়ম করা হয়েছে, তো সেটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আজকে বাচ্চারা যে নাটকটা করবে সেটা হচ্ছে সিন্ড্রেলার গল্পটা। তো প্রথমেই দুইটা ক্লোন আমরা বলি, মানে সং সেজে আসা দুইটা লোক এই গল্পটা শুরু করে, মানে গল্পটা বলা শুরু করে এবং ওরাই গল্পটা বলে শেষ করে। এরকমই রাশিয়াতে বেশিরভাগ মানে বাচ্চাদের অনুষ্ঠানগুলো এভাবেই বেশি করে, এই ক্লোনগুলো আসে কারণ খুবই কালারিং থাকে এবং ওরা খুব সুন্দরভাবে কথাগুলো স্পষ্টভাবে বলতে পারে বা হাসি মজা করে গল্পটা শুরু করে। তো এই দুইজন ছিল হচ্ছে গিয়ে আজকের ক্লোন, মানে ওরাই এই গল্পটা শুরু করেছে। এবং তারপরে হচ্ছে গিয়ে রাজা, রাজকুমার, তারপরে সিন্ড্রেলা সবাই এক এক করে আসে, মানে একদম পেয়াদা, তারপরে হচ্ছে পরী, হ্যাঁ সিন্ড্রেলা গল্পে যে পরী, পরীর একজন পেয়াদা থাকে, সেই পেয়াদা এই হচ্ছে সেই সিন্ড্রেলা যে হচ্ছে আরুষের মানে বেস্ট ফ্রেন্ড বলতে পারেন। তারপরে যে ছিল পেয়াদা সে, তারপরে হচ্ছে যে প্রিন্স হইছে আজকে সেও আরুষের বেস্ট ফ্রেন্ড। সেই কারণে দেখা গেছে ওরা যখন মানে ডায়লগগুলো বলবে একে অপরের সাথে গল্প শুরু করে দিছে, হাসে মজা শুরু করে দিছে। তো ম্যাডাম বারবার মানে ডায়লগগুলো ওদেরকে রিপিট করে করে বলতেছে, ওই যে পিছনে দাঁড়ানো ম্যাডামটাই কিন্তু ওদেরকে ওরা মানে ডায়লগটা ভুলে গেলে ওদেরকে মনে করিয়ে দিচ্ছে। তো আপনাদের সাথে অনেকবারই অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি যে রাশিয়াতে ফ্যামিলি ভিসা বা ডিপেন্ডেন্ট ভিসা এরকম কোনো ভিসা রাশিয়াতে এখন পর্যন্ত অ্যাভেলেবল নেই। এরকম আগের ভিডিওগুলোতে আমি বলেছিলাম, যেমন রাশিয়াতে অনেকেই, যেমন অন্যান্য কান্ট্রিতে আমি স্টুডেন্ট ভিসায় গেলাম, আমি সাথে আমার হাজব্যান্ড বা ওয়াইফকে ডিপেন্ডেন্ট হিসেবে নিলাম, আমি ফুল টাইম পড়াশোনা করলাম আর সে ফুল টাইম জব করলো বা হাফ টাইম যেভাবে হোক সে জব করলো। এবং যেহেতু বাবা মা মা কেউ সাথে আসতেছে, তো বাচ্চা যদি থাকে বাচ্চা কোথায় রেখে আসবে, তো সেক্ষেত্রে দেখা যায় বাচ্চাও নিয়ে আসা যায়। এটা যেরকম অন্যান্য কান্ট্রিতে এই নিয়মটা থাকে, বাট রাশিয়াতে এতদিন ধরে এই নিয়মটা ছিল না যে আপনি স্টুডেন্ট ভিসায় আসলেন, আপনার হাজব্যান্ড বা ওয়াইফকে নিয়ে আসলেন, সে এসে ফুল টাইম জব করতে পারতেছে এবং বাচ্চা সামলাইতেছে, বা আপনি কাজের ভিসায় আসলেন আর সে আপনার ওয়াইফ বা হাজব্যান্ড সে আসলো সাথে আপনাকে হেল্প করবে বা রান্নাবান্না সেই জন্য তো হেল্প করতে হবে, তো সেরকম কোনো দরখাস্ত করে নিয়ে আসা যায় কিনা অনেকেই অনেকবার আমাকে জিজ্ঞেস করেছেন। তো আগের ভিডিওগুলোতে আমি এটাই বলেছিলাম যে এখন পর্যন্ত রাশিয়াতে এরকম কোনো রুলস করে নাই যে আপনি ডিপেন্ডেন্ট হিসেবে কাউকে নিয়ে আসতে পারবেন বা ফ্যামিলি ভিসায় রাশিয়াতে পরিবার নিয়ে আসা যায়। তার প্রধান কারণটাই হচ্ছে গিয়ে রাশিয়াতে যেহেতু ল্যাঙ্গুয়েজ একটা বড় ফ্যাক্ট, কারণ ভাষা না জানলে এখানে কোনো ধরনের ফুল টাইম কি মানে পার্ট টাইম জবও করাটা খুবই হার্ড, কারণ বারবারই আমি বলি রাশিয়ানরা তাদের নিজের ল্যাঙ্গুয়েজটাকে খুবই প্রাধান্য দিয়ে থাকে। এখানে ইংলিশে খুব কম লোকেরাই কথা বলে, তো সেই কারণে দেখা যায় আপনি যদি ভাষা ভালোভাবে না জানেন রাশিয়ানরা সহজে আপনাকে কাজ দিতে চাইবে না। টুকটাক অ্যাটলিস্ট ভাষা জানা থাকতেই হবে। আর তার জন্য দেখা যায় যে আপনি যদি ওয়ার্কার্স হিসেবে আসেন, হ্যাঁ ঠিক আছে, আপনাকে অলরেডি কাজ দিয়ে নিয়ে আসতেছে। আর যদি স্টুডেন্ট ভিসা আসেন বা সাথে আপনার ফ্যামিলি আসবে, সে এসে কাজ করবে, তাহলে কিন্তু কাজ তাকে নিজেকে খুঁজতে হবে, বা স্টুডেন্ট ভিসায় যারা আসে কাজ নিজেকে খুঁজে নিতে হয়। তো সেই কারণে দেখা যায় যে ভাষাটা না জানলে কাজ নিজে খুঁজে নেওয়াটা খুবই হার্ড হয়ে যায় বা কেউ কাজ দিতেও চায় না। আর ওয়ার্কার্স যারা আসে তাদের সাথে কোম্পানির ডিল থাকে, কোম্পানি নিয়েই আসতেছে, এখানে কোনো ভাষার প্রয়োজন নাই বা দুভাষী থাকবে, সে আপনাকে হেল্প করবে কিভাবে কি কাজ করবেন দেন বলে দিল, আর আপনি এই মোতাবেক কন্টিনিউ কাজ করে গেলেন পাঁচ বছর দশ বছর যত বছরে আপনার সাথে কোম্পানির ডিল থাকে। তো যেহেতু আমি বললাম যে রাশিয়াতে কোনো ফ্যামিলি ভিসা নেই কিংবা ডিপেন্ডেন্ট ভিসা নেই, তো অনেকেই আমার কাছে জানতে চাইছেন যে দিদি আপনি কিভাবে আসলেন বা আপনার বাচ্চা তাহলে কিভাবে রাশিয়াতে আসলো। তো প্রথমেই বলে নেই, আমি রাশিয়াতে স্টুডেন্ট ভিসা এসেছি। আমার হাজব্যান্ড আমাদের বিয়ের পরেই উনি আমার জন্য স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলেন, কারণ ওনার ইচ্ছা ছিল আমি এ টু জেড এখানে পড়াশোনাটা শেষ করব, ভাষাটা শিখবো, তারপরে কোনো একটা ডিগ্রি অর্জন করব, যাতে করে আমি আমার সন্তানকে এই ভাষাটা ভালোভাবে শেখাতে পারি বা রাশিয়ান কালচারটা আমি ভালোভাবে শিখতে পারি। আর সেটা একমাত্র তখনই সম্ভব যখন আমি রাশিয়ানদের সাথে মেলামেশা করব, রাশিয়ানদের সাথে পড়াশোনা করব, তখনই এই কালচারগুলো আমি শিখতে পারবো।
সেই কারণেই আমি স্টুডেন্ট ভিসায় আসি এবং তারপরে যখন ল্যাঙ্গুয়েজ কোর্স কমপ্লিট করলাম তারপরে আমি মেইন কোর্সে অ্যাডমিশন নেই এবং সেটা ছিল আমার ব্যাচেলর এবং মাস্টার্স দুইটা একসাথে পাঁচ বছরের কোর্স। এবং এটার ফার্স্ট ইয়ার যখন আমার কমপ্লিট হয় তখন আমার ছেলে মানে আরুষ জন্মগ্রহণ করে। তো সেই কারণেই যারা ভেবেছিলেন যে আমরা কিভাবে ফ্যামিলি সহকারে রাশিয়াতে আসলাম, তো আরুষ এখানেই জন্মগ্রহণ করেছে এবং আরুষ যখন জন্ম নেয় তখন তার বাবার অলরেডি রাশিয়ান পাসপোর্ট ছিল, তো সেই কারণেই সে রাশিয়ান নাগরিক হয়ে গিয়েছিল। তো আমাদের সেই ছোট্ট আরুষ বাংলাদেশি রাশিয়ান ছেলে, সে বর্তমানে সিন্ড্রেলার গল্পের সেই রাজা।
Стыдим, Ваше Величество, вот еще той стороны. Нет, а вот тот мальчик, пойдемте, Ваше Величество. Он нам не интересен. А вот, Ваше Величество, красота, правда? Проходите, Ваше Величество. Я чувствую, вам нравится, не можете остановиться. Проходите, Ваше Величество, садитесь.
যদিও আমি আমার আগের অনেকগুলো ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছি যে রাশিয়াতে আপনার যে ডকুমেন্ট থাকবে আপনার সন্তানও সেই ডকুমেন্টস পাবে। যেমন অনেক কান্ট্রিতেই আছে যে সন্তান ওই কান্ট্রিতে জন্মগ্রহণ করলেই সে ওই দেশের সিটিজেনশিপ পেয়ে যায়, বাট রাশিয়াতে এই সিস্টেমটা নেই। রাশিয়াতে হচ্ছে আপনার মানে মা বাবা যদি রাশিয়ান কোনো ডকুমেন্টধারী হয়ে থাকে তাহলে সন্তানও সেই ডকুমেন্টটাই পাবে। এমন না যে সন্তান রাশিয়াতে হওয়ার সাথে সাথেই সে সিটিজেনশিপ পেয়ে গেল, এদিকে মা বাবা কারোরই সিটিজেনশিপ নেই। এভাবে রাশিয়াতে কোনো নিয়ম নেই এখন পর্যন্ত। তো আপনাদের সাথে কিছু ইনফরমেশন শেয়ার করতে করতে এদিকে আরুষদেরও সিন্ড্রেলার গল্পের শেষ পার্টে চলে এসেছে। ওই যে রাজকুমার সিন্ড্রেলাকে জুতা পরিয়ে দিচ্ছে, কারণ তার মাপের জুতাটাই হয়েছে। বাকি এখানে যতজন রাজকুমারী ছিল কারোর পায়ে এটা আসা নাই। তো অবশেষে রাজকুমার
সিন্ড্রেলাকে এই জুতাটা দিয়ে বলছে তুমি ট্রাই করে দেখো। এই যে সিন্ড্রেলা এবং রাজকুমারকে কি কিউট লাগছে না, মানে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো খুব সুন্দরভাবে ডায়লগগুলো বলেছে এবং খুব সুন্দরভাবে মানে অ্যাক্টিংগুলো করেছে বিশেষ করে। আর এই জিনিসগুলো ওরা কিন্তু স্কুলেই শিখেছে, এমন না যে বাসায় আমরা কোনো কিছু শিখিয়েছি। টিচাররা জাস্ট আমাদেরকে স্ক্রিপ্টগুলো দিয়েছিল যে তোমার বাচ্চা এই পার্টটা বলবে, তুমি একটু বাসায় প্র্যাকটিস করাবে। বাকি প্রতিদিনই ওরা স্কুলে রিহার্সেল দিয়ে এই নাটকটা মানে সিন্ড্রেলার গল্পটা রেডি করেছিল। শুধু কিন্তু ওরা যে সিন্ড্রেলার গল্পটাই অভিনয় করেছে এমনটা না, অনেক গান ছিল, সাথে নাচ ছিল, কবিতা আবৃত্তি ছিল, অনেক কিছুই ছিল। এবং যেহেতু নিউ ইয়ারের প্রোগ্রামটা হচ্ছে, তো সান্তাক্লজ তো অবশ্যই আসতে হবে। তো তারপরে মানে ওরা যেগুলো রেডি করছে সেগুলো শেষ হওয়ার পর দেন সান্তাক্লজ আসবে এবং সান্তাক্লজের সাথে ওদের কিছু খেলাধুলা, গান বাজনা, সান্তাক্লজের জন্য ওদেরকে দুই একটা গান ওরা রেডি করেছে সেগুলোও বলবে। যদিও বাংলাদেশে থাকতে যে সান্তাক্লজের গল্প শুনতাম, বাট রাশিয়াতে আসার পর এইরকম সামনে থেকে সান্তাক্লজ দেখে একদম মানে ছবিতে যেরকম দেখতাম না ছোটোবেলায় কার্টুনে, ঠিক সেই রকমভাবে ওরা সান্তাক্লজ সেজে আসে। মানে দেখে বুঝাই যাবে না যে ভিতরে মানুষটা আসলে কে, সেটা হয়তো আমাদের পরিচিত কেউই, কিন্তু এত সুন্দরভাবে ওরা সেজে আসে, পুরো মনে হবে সেই সাইবেরিয়ার বরফে ঢাকা শহর থেকে আসা সান্তা দাদু। তো ফ্যামিলি ভিসা নিয়ে কথা বলার আগে আরেকটা জিনিস বলে নেই, অনেকেই যারা স্টুডেন্ট ভিসায় আসতে চায় ওরা জানতে চায় যে স্টুডেন্ট ভিসায় আসার কতদিন পরে আমি আমার ফ্যামিলি মেম্বার্সকে নিয়ে আসতে পারবো, মানে আমি আমার হাজব্যান্ড কিংবা ওয়াইফ কিংবা মা বাবা ওদেরকে কবে নিয়ে আসতে পারবো। যতদিন পর্যন্ত আপনারা রাশিয়ার পিআর প্রাপ্ত হচ্ছেন না, মানে পার্মানেন্ট রেসিডেন্ট পারমিট পাচ্ছেন না, ততদিন পর্যন্ত কিন্তু আপনারা আপনাদের পক্ষ থেকে ইনভিটেশন লেটার পাঠাতে পারবেন না। হ্যাঁ, অবশ্যই আপনারা ট্যুরিস্ট ভিসায় ওদেরকে এক মাসের জন্য নিয়ে আসতে পারবেন, ওরা এসে ঘুরে যেতে পারবে, বাট পার্মানেন্ট রাখার উদ্দেশ্যে যদি আনতে হয় তাহলে অবশ্যই পিআর প্রাপ্ত হতে হবে, তারপরেই কিন্তু আপনি আপনার ফ্যামিলিকে নিয়ে আসতে পারবেন। এবং যারা ওয়ার্কিং ভিসায় আসেন তাদের কীভাবে ফ্যামিলি নিয়ে আসতে পারবেন সেটা অনেকেই জানতে চান। তো কোম্পানি যদি আপনাদেরকে পারমিশন দেয় আপনারা অবশ্যই কিন্তু রাশিয়াতে পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারছেন এবং পিআর পেতে পারছেন, এবং তারপরেই কিন্তু আপনারা একমাত্র ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। তার মানে হচ্ছে গিয়ে দুই হাজার পঁচিশ সালেও কোনো রুলস চেঞ্জ হয়নি, পুরাতন যে রুলসটা ছিল সেটাই আছে যে রাশিয়াতে ফ্যামিলি ভিসা কিংবা ডিপেন্ডেন্ট ভিসা এখন পর্যন্ত চালু করা হয়নি। কারণ যেটা বললাম যে এখানে ল্যাঙ্গুয়েজের একটা বড় ফ্যাক্ট আছে, হয়তো ভবিষ্যতে সেটা চালু হতেও পারে, তো সেটা তো আর আমরা জানি না ভবিষ্যতে কি হবে। বাট এখন পর্যন্ত রাশিয়াতে কোনো ধরনের ফ্যামিলি ভিসা কিংবা ডিপেন্ডেন্ট ভিসা বা কেয়ার ভিসা এরকম কোনো ভিসা নেই, জাস্ট ওয়ার্কিং ভিসা এবং স্টুডেন্ট ভিসায় বেশিরভাগ বাংলাদেশি আসতে পারে। তাছাড়া যারা বিজনেস পারপাসে আসতে চায় বা ট্যুরিস্ট হিসেবে আসতে চায় ওরা আসতে পারে, বাট বিজনেস পারপাসে যতদিনে আপনার ভিসা থাকে ততদিন থাকতে পারছেন। ট্যুরিস্ট ভিসায় আপনি এক মাসের ট্যুরিস্ট ভিসা নিয়ে আসলেন, সেই এক মাসেই আপনি থাকতে পারছেন, তার বেশি কিন্তু থাকা পসিবল না। কারণ রাশিয়াতে ট্যুরিস্ট ভিসা কিংবা বিজনেস ভিসায় কোনো ধরনের পিআর বা কোনো ধরনের ডকুমেন্টস করার পারমিশন দেয়া হয় না। সো আপনি এই ভিসাগুলোতে এসে কোনোভাবে ফ্যামিলিকেও নিয়ে আসতে পারছেন না। তো একমাত্র পথ হচ্ছে ওয়ার্কিং ভিসা কিংবা স্টুডেন্ট ভিসা। তো যারা পড়াশোনা অবস্থায় আছেন, মানে এখনও স্টাডিতে আছেন, তারা বলবো সবসময় স্টুডেন্ট ভিসায় ট্রাই করার চেষ্টা করবেন। এতে করে ইজিলি আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারছেন, প্লাস আপনারা নিজেরাও এখানে নিজেদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারছেন। আর যারা ওয়ার্কিং ভিসায় আসার চিন্তাভাবনা করেন যে একদমই আমার মানে পড়াশোনার দিকে আর কোনো মন নেই বা পড়াশোনা করতে পারবো না, তো তারা তো অবশ্যই ওয়ার্কিং ভিসায় আসতে হবে। তো ওয়ার্কিং ভিসায় আসলে অবশ্যই কোম্পানির সাথে কথা বলতে হবে যে আমি পিআরের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি। তো কোম্পানি যদি হেল্প করে খুব সহজেই আপনি পিআর পেতে পারছেন এবং তারপরে আপনি আপনার ফ্যামিলি মেম্বার্সদেরকে নিয়ে আসতে পারছেন। তাছাড়া কিন্তু অন্য কোনোভাবে রাশিয়াতে বর্তমান সময়ে ফ্যামিলিকে নিয়ে আসা পসিবল না। এখন যদি আপনি বলেন যে দিদি আমার তো ছোটো বেবি, আমি ছোটো বেবিকে রেখে কীভাবে আসবো, আমাকে কি ভার্সিটি কোনো ধরনের ইনভিটেশন দিবে কি না যাতে আমি ছোটো বেবিটাকে নিয়ে আসতে পারি, এভাবে কোনো ধরনের ডকুমেন্টস এখন পর্যন্ত রাশিয়াতে করা হয় না যে আপনি আপনার ছোটো বেবি হোক বা আপনার হাজব্যান্ড কিংবা ওয়াইফ যাকেই বলুন আপনি নিয়ে আসতে পারবেন। এখন পর্যন্ত এরকম কোনো রুলস করা হয়নি। সো রাশিয়াতে আসার আগে একটু ভালোভাবে জেনে নেবেন, কারণ রাশিয়াতে আসার পরে অনেকেই বলে যে আমি জানলাম যে ফ্যামিলি নিয়ে আসতে পারবো, এখন আমার ছোটো বেবি, আমি কিভাবে তাকে ছাড়া থাকবো বা তাদেরকে কিভাবে নিয়ে আসবো, আমার ওয়াইফ একা নতুন বিয়ে করে রেখে আসছি, তো কিভাবে নিয়ে আসবো, সেটা কিন্তু আসার আগেই বলবো একটু যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে তারপরে আসার চেষ্টা করবেন।
তো প্রোগ্রাম শেষ করে তাড়াতাড়ি ওর ড্রেস চেঞ্জ করে দিছি, কারণ সে বেচারা গরমে পাগল হয়ে গেছিল। সবাই সব বাচ্চারাই যেহেতু কস্টিউম পরা, রুমের ভেতর মানে অনেক বাচ্চা কাচ্চা, জানালাও খুলে দিলে ঠান্ডা লেগে যেতে পারে আবার। তো তাড়াতাড়ি করে খুলে দিয়ে সবাইকে, তার মধ্যে বারোটা বিশ বেজে গেছে, এর ভেতরেই ওরা খাওয়া দাওয়া করতে বসে যায়, মানে দুপুরে লাঞ্চ করতে বসে যায়। তো যারা যারা থেকে গেছে ওরা তো লাঞ্চ করে সাথে সাথে ঘুম দিয়ে দিবে, আর যারা বাসায় চলে যাওয়ার তো তারা ড্রেস চেঞ্জ করে ডিরেক্ট বাসায় চলে যাচ্ছে। তো আমার এখন কাজ আছে, মা বাপিও একটু বাইরে বের হয়েছে, তো ওনারে ক্লাসেই রেখে আসছি। তো সে আমাকে বলছে যে আগামীকালকে সে ছুটি নেবে, তো ম্যাডামকে বলে আসা হয়েছে যে আগামীকালকে সে ছুটিতে থাকবে। তার মধ্যে একটু একটু করে বরফও পড়তেছে, এই যে দেখেন গুড়ি গুড়ি বরফ পড়তেছে, দারুণ লাগতেছে। এই যে দেখেন একদম গুড়ি গুড়ি বরফগুলো পড়তেছে। আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না এই রাশিয়ান বাচ্চাদের কিন্ডারগার্টেনের নিউ ইয়ার সেলিব্রেশন বা ক্রিসমাস সেলিব্রেশন যেটাই বলেন। কয়েকদিন আগে ভিডিওতেও বলেছি যে ছয় জানুয়ারি হচ্ছে ওরা ক্রিসমাস পালন করে, পঁচিশ ডিসেম্বর না, সেই কারণে ওরা নিউ ইয়ারটাই বেশি সেলিব্রেট করে। সান্তা ক্লজ ওদেরকে নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়েছে, নাকি ক্রিসমাসের। সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে গেছে। তো এই হচ্ছে আমাদের রাশিয়ানদের বাচ্চাদের পার্টি বা বাচ্চাদের নিউ ইয়ার সেলিব্রেশন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।